আমরা অনেকেই আমাদের ভিতরে দেখা যায় মানুষ থেকে ঋণ নিছে, টাকা ধার নিছে, টাকা ধার নেওয়ার পরে তার পরিশোধ করে না, এটা তার হক নষ্ট করলো না। যে ব্যক্তি পাওনাদার সে পিছনে পিছনে ঘুরতেছে, তাকে দিন দিচ্ছি করে করে কয়েকটা ডেট দিতে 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 এক সময় সে মারা যায়। এরকম মুসলমান আছে নাকি নাই? অনেক। বাজারে যে ব্যবসায়ী ভাইরা আছেন, অনেক ব্যবসায়ী ভাই এভাবে বলেন যে লজ্জায় চাইতেও পারি না তার জানা যায়, যে প্রত্যেকটা জানা যায় কিন্তু ডাক দিয়ে বলে দেওয়া হয় যে মৃত ব্যক্তির কাছে কেউ যদি টাকা পয়সা কিছু পান তাহলে তার ওয়ারিসদের সাথে যোগাযোগ করবেন, দা কাফন দাফনের পরে কি করবেন, তার সাথে যোগাযোগ করবেন, আমরা তার দেনা পাওনাগুলো মিটিয়ে দেওয়ার চেষ্টা করব। কিন্তু মুসলমান হিসেবে মানুষের যে হকগুলো আছে, মানুষের যে ঋণগুলো আছে, এগুলো মৃত্যুর আগেই পরিশোধ করা অত্যন্ত জরুরি, ঠিক কি না? আমরা তো জানাজার নামাজে বলি কি, কাফন দাফনের পরে দেখা করবেন, যে যে টাকা পয়সা পাইবো আমরা কি করবো, পরিশোধ করার চেষ্টা করবো, এটা করি না? শোনেন, হাদিস শরীফে স্পষ্ট আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জনৈক সাহাবী ইন্তেকাল করেছেন। ইন্তেকাল করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা দিবার সময় জিজ্ঞাসা করলেন, এই লোকের কোনো ঋণ আছে কিনা, এই লোকের কোনো ঋণ আছে কিনা, তোমরা কেউ জানো এই লোকের কোনো ঋণ আছে কিনা? একজন হাত তোলা দিল যে হুজুর আমি ওনার কাছে টাকা পামু, ওনার কাছে কিছু টাকা পয়সা পামু। আল্লাহ নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা না দিয়েই রওনা দিচ্ছেন, হাঁটা ধরছেন। সবাই একবারে অবাক, কিরে একটা জানাজার নামাজ কত সওয়াবের জিনিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে রেখেই কি করতেছেন, চলে যাইতেছেন। তখন এক সাহাবী ডাক দিলেন, এ আল্লাহ রাসূল, এই মৃত ব্যক্তির পক্ষ থেকে ওনার যে ঋণ আছে এই ঋণ আমি দায়িত্ব নিলাম, আমি পরিশোধ করে দিব এখনই, আপনি জানাজার নামাজ পড়ান। কত ফজিলতের কাজ, ঋণ থাকার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাইতেছে। ছোট হোক বড় হোক, পাঁচ টাকা হোক, পাঁচশো টাকা হোক, পঞ্চাশ হাজার টাকা হোক, আমাদের যে ঋণ আছে যদি আমরা দেওয়ার চেষ্টা করতেছি, দিতে পারতেছি না, আমাদের জন্য জরুরি একটা জিনিস হচ্ছে এই ঋণের টাকাগুলো একটা কাগজে লিখে আমার বালিশের নিচে রাখা। এটা বড় বড় আলেমদের সুন্নত।
আগের যুগে যে আলেমরা ছিলেন, আল্লাহ নবীর পর থেকে সাহাবীরা, তাবি তাবিরা, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, তাদের সুন্নত এই ঋণের টাকাগুলো লিখে লিখে তারা কি করতেন, বালিশের নিচে রেখে রেখে দিতেন। আর আমরা মুসলমান দাবি করা অনেক মানুষ এরকম আছি, মনে কিন্তু চিন্তাও নাই যে তার ঋণের টাকা তাকে দিয়ে দিব, এই চিন্তা ফিকিরও মনে নাই। এইভাবেই আমরা কবরে যাইতেছি। আমাদের প্রত্যেক দিনের নিয়ম হয়ে যেতেছে এটা। হাদিস শরীফে আসছে, আল্লাহ নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যদি কেউ কারো হক নষ্ট করে অথবা ঋণ রেখে কেউ যদি মারা যায়, কেউ যদি কারোর হক নষ্ট করে, ঋণ রেখে যদি মারা যায়, খেয়াল করেন সবাই, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন পাওনাদারকে পাওনাদারের গুনাহের পরিমাণ গুনাহের পরিমাণ সওয়াব যে ব্যক্তি ঋণ রেখে মারা গেল তার থেকে দিয়ে দেবে। হাদিস শরীফে লিখেছে বোঝা পরিমাণ সওয়াব দিয়ে দিবে। তারপরে যদি সে, সে যদি বলে আমি তারপরে তার মাপ দিব না, আবার দিবে। এভাবে দিতে দিতে সব নেক আমল শেষ হয়ে যাবে। দুনিয়ার যত নামাজ, রোজা, হজ, যাকাত, যত আমল করছে, জিকির আজগার, সব কিছু শেষ হয়ে যাবে এবং সে ব্যক্তি পরে জাহান্নামে প্রবেশ করবে। বলেন না নাউজুবিল্লাহি মিন জালিক। কত জরুরি বিষয়। আর এই ঋণ মানুষের হক নষ্ট করে আমরা জানি, বুঝি, মনে আছে, স্মরণ আছে, তার হক আমি নষ্ট করছিলাম, তার টাকা মেরে খাইছিলাম, অন্তত ক্ষমা চেয়ে নেই। দুইটা হাত ধরে যদি বলে ভাই একসময় না বুঝি তোমার টাকা মেরে দিছি বা তোমার থেকে টাকা খেয়ে ফেলছি, এই কথাটাও যদি যে কেউ বলে, এ কথাটাও মাপ পাওয়ার আশা আছে। জানি বুঝি কি হবে, এরকম তো মানুষে খায়। সাধারণ ভেবে ভেবে এরকম আমরা মানুষের টাকা নষ্ট করতেছি, মানুষের হক নষ্ট করতেছি। শহীদ সম্পর্কে আমরা সবাই চিনি, শহীদ কাদেরকে বলা হয়? এক কথায় মানুষের জীবনের সবচেয়ে দামি সম্পদ তার জীবন। সবচেয়ে দামি সম্পদ কি? জীবনের চেয়ে দামি সম্পদ আসেনি কারো কাছে? কারো কাছে জীবনের চেয়ে দামি সম্পদ নাই। বাদশাহ হারুনের রশিদের আমলে এক পাগল ছিল। ইসলামী শরীয়তের পরিভাষা যারা মজনু এরকম পাগল থাকে তাদের উপরে ফিকার, ইসলামী শরীয়তের বিভিন্ন বিধি বিধি বিরোধ, বিভিন্ন রকমের আদেশ নিষেধগুলো তার উপর অর্পিত হয় না। একটা পাগল ছিল নাম করা, তার নাম ছিল বাহালুল। কি পাগল? বাহালুল। বাদশাহ হারুনুর রশিদ এর একদিন ডাক দিয়ে বলতেছে, বাদশাহ দাঁড়াও। হারুনুর রশিদ অনেক আল্লাহওয়ালা ছিলেন।
পাগল ডাক দিয়ে বলতেছে, তো তোমাকে একটা প্রশ্ন করে উত্তর দিবা? তখন হারুন রশিদ উত্তর বলতেছে যে হ্যাঁ দিব, বলেন। বলতেছে যে তুমি একটা মরুভূমির রাস্তা দিয়ে রওনা দিছ, একটা মরুভূমির রাস্তা দিয়ে রওনা দিছ, এমন জায়গায় যে পৌঁছাইছ ওইখানে কোনো পানির ব্যবস্থা নাই, ওইখানে যদি কেউ তোমাকে এক গ্লাস পানি দেয়, এই এক গ্লাস পানির দাম কত? তখন বাদশাহ হারুনুর রশিদ জবাব দিলেন, যেহেতু পানিটা না পাইলে আমার জীবনটা শেষ হয়ে যাবে, মারা যাব আমি, সুতরাং আমার যত বাদশাহী, যত ধন দৌলত টাকা পয়সা আছে সব কিছু দিয়ে হলেও কি করবো, আমি এই গ্লাস পানি খরিদ করবো। তারপর আরেকটা প্রশ্ন করি করেন, তো এমন একটা সময় সময় আসলো তোমার কাছে যে এক গ্লাস পানি তুমি খাইছ, এই এক গ্লাস তা পানি তোমার পেট থেকে বাহির হইতেছে না, তোমার কষ্ট হইতেছে। এখন তুমি কেউ যদি তোমার এই পানি বার করার ব্যবস্থা করে তুমি কি করবা? তখন ওই বাদশা বলতেছে, তাকে আমি ধন সম্পদ সব দিয়ে দিব, কারণ জীবন বাঁচানোর তো দরকার আছে না নাই, সব দিয়ে দিব, তারপর যাতে কি আমার প্রস্রাব করার পানি বাহির করার ব্যবস্থা করে দেয়। যে দুইটা প্রশ্নের দ্বারা বোঝা যায় এক গ্লাস তোমার যে ধন সম্পদ বাদশাহী আছে, এক গ্লাস পানির কাছে তা তুচ্ছ। কথা বুঝছেন? বলতেছিলাম মানুষের জীবনের সবচেয়ে দামি সম্পদ কি? তার জীবন। এক নম্বর দামি সম্পদ কি? আমার জীবন। শহীদ বলা হয় তাদেরকে যারা এই দামি সম্পদটাকে, এর চেয়ে দামি সম্পদ আর হয় না, যে দামি সম্পদটাকে আল্লাহ আল্লাহ রাসূলের জন্য, কোরআনের জন্য, হাদিসের জন্য, অন্য কিছু কোনো স্বার্থ নাই, দুনিয়াবি ধন সম্পদ টাকা পয়সা পাবে এরকম কোনো স্বার্থ নাই, শুধুমাত্র আল্লাহ আল্লাহ রাসূলের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য। জানেনও বিপদ আছে, আমার জীবন সংকীর্ণ হতে পারে, আমার জীবন যে কোনো মুহূর্তে তারা শেষ করে দিতে পারে, তারপরও আগায় যাইতেছে, তারপরও দিনে লাইনে কাজ করতেছে। যারা নিজের জীবনটা এভাবে আল্লাহ আল্লাহ রাসূলের জন্য বাজি রেখে দেয়, ওই ব্যক্তিকে কেউ যদি হত্যা করে, ওই ব্যক্তি হচ্ছে শহীদ। পৃথিবীতে কোনো মানুষ মারা গেলে, পৃথিবীতে কোনো মানুষ মারা গেলে যত সম্মানী মৃত্যু হোক, বড় আলেম, বড় নবী অথবা কুটিপতি ধন সম্পদওয়ালা, যত দামি মৃত্যু, যত দামি লোকের মৃত্যুই হোক না কেন, আল্লাহ কখনো বলেন নাই এ লোকটা মারা গেছে, এই লোকটাকে তোমরা মৃত বলিও না, আল্লাহ কখনো বলেন নাই। কিন্তু এই শহীদ যারা হয় বিনা স্বার্থে, শুধুমাত্র ইসলামের জন্য, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য, কোরআনের জন্য, হাদিসের জন্য যারা নিজের জীবনটা বিলিয়ে দিয়েছে, আল্লাহ বলেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তাদেরকে তোমরা মৃত বলিও না। স্যার নবীদের সামনে ওই কথা বলেন নাই। আল্লাহ নবী সাহাবীরা কত দামি দামি মানুষ ছিলেন, তাদের সামনে সামনে সম্মানে ওই কথা বলেন নাই আল্লাহ। যারাই শহীদি মর্যাদা লাভ করছে তাদের সামনে তাদের সম্পর্কে আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু, তোমরা বলিও না, লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়েছে আমওয়াত, তাদেরকে তোমরা মৃত বলিও না। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরং তারা জীবিত, বরং তারা জীবিত। বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা উপলব্ধি করতে পারো না। শহীদের ফজিলত আছে না নাই? অনেক বেশি। হাসরের ময়দানে ঠিক এই বেশে হাসরের ময়দানে উঠবে, আল্লাহ তাদেরকে বিনা হিসেবে, কোনো হিসাব ছাড়া তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে, সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। শহীদদের সব গুনাহ আল্লাহ কি করে দিবেন? মাফ করে দিবেন। ইল্লা দাইন, শুধুমাত্র ঋণ ছাড়া। যদি শহীদের কাছেও কেউ কোনো ব্যক্তি ঋণী থাকে, কোনো পাওনাদার থাকে, তার কাছে টাকা পাবে, পয়সা পাবে, ধন সম্পদ পাবে, শহীদকেও হাসরের ময়দানে ধরা হবে। তাহলে আমি যে কথা বুঝাইতে চাইতেছি, মানুষের হক নষ্ট করা যাবে না। বিশেষ করে আমরা যারা ঋণী, ঋণ হলো পৃথিবীতে চলাফেরার মানুষের জীবনের একটা অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরাও ঋণী ছিলেন। আল্লাহ নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঋণ নিতেন, দিতেন। আল্লাহ নবী সাহাবীদের ভিতরে এমন আদর্শ ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে এরকম জীবনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুঁজে পাওয়া যায়। অন্যের উপকারের জন্য, একটা মানুষ বিপদে পড়ছে, তার বিপদ উদ্ধার করার জন্য অন্যের থেকে, আরেকজন থেকে ঋণ নিতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নিজের উপকারের জন্য না, মানুষের, অন্য মানুষের উপকারের জন্য আরেকজন থেকে ঋণ নিয়ে তাকে দিতেন। এটাকে বলা হয় কর্জা হাসানা। কি বলা হয়? কর্জা হাসানা, উত্তম করজ, উত্তম ঋণ। আমরা তো এটা কখনো সম্ভব না। নিজে যদি বিপদে পড়লে তো দিছি, একটা মানুষ বিপদে পড়ছে, তাকে কিছু টাকা আমি ধার দিব, টাকা আছে, কিন্তু আমি কখনো অনুভব করি না, মনে মনে শুধু এটাই চিন্তা আছে যা তারও যদি টাকা দেয় আমার মনে হয় না তার জীবনে এই টাকা আর ফিরিয়ে আসবো, এটা মনে হয় না। শুধু এই চিন্তাটা আমাদের মাথায় থাকে, তাই না? ঠিক আছে, আপনার সম্পদ আপনি দেওয়ার সময় চিন্তা থাকবে, পরকালের তো আল্লাহ রবুল আলমিনের সাথে তো একটা হিসাবের লেনদেন করার হিসাব আমাদের মাথায় থাকতে হবে। তো দিলাম, তারা দিলাম, তো যদি ফিরে দিতে পারে আর কি, বলি ভাই স্যার তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব টাকাটা ফিরে দিও। এক টাকা কেউ যদি ঋণ দেয় আঠারো নেকি, এক টাকা কেউ যদি আল্লাহ রাস্তায় দান করে দশ নেকি, আর ঋণ দিলে কয় নেকি? আঠারো নেকি। প্রিয় উপস্থিতি, তাহলে আমাদের জানাজাগুলোতে জানাজা দেওয়ার আগে মৃত ব্যক্তির ওয়ারিশগণ বলে দেয়, যদি মৃত ব্যক্তির কাছে কেউ ঋণ পেয়ে থাকেন, টাকা পয়সা পান, জানাজার পরে যোগাযোগ করবেন, তার পরিশোধ, তার টাকা তাকে পরিশোধ দেওয়ার চেষ্টা করা হবে। এটা বলি না, এ কথা যাতে বলতে না হয়, অন্তত আমার ব্যাপারে, আপনার ব্যাপারে এই কথা যাতে বলতে না হয়। দুনিয়াতে যতদূর সম্ভব, যতটুকু সম্ভব নিজের ঋণ নিজে পরিশোধ করে থাকার চেষ্টা করব। আর যদি না পারি, আমার বালিশের বালিশের নিচে, যে খাটে আমি ঘুমাই, বালিশের নিচে অথবা তোষকের নিচে একটা কাগজের ভিতরে লিখে রাখবো, অমুকে আমার কাছে পাঁচশো টাকা পাবে, অমুকে দশ টাকা পাবে, অমুকে এটা পাবে, অমুকে সেটা পাবে, এরকম লিখে রাখবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই ব্যক্তি যখন মারা যায়, তার যদি কোনো ধন সম্পদ থাকে, টাকা পয়সা থাকে, এই টাকা পয়সা থেকে এই ব্যক্তির ঋণ তাড়াতাড়ি আদায় করে দাও। তাড়াতাড়ি কি করে দাও? আদায় করে দাও।